দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য দেব। আপনারা জানেন এই হাটটা হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলা এই হাটের অবস্থা। আমরা দেখছি এখানে একসঙ্গে তিনটি বলদ গরু, তিনটি বলদ গরু দেখছি আমরা। জানতে চাই কেমন দাম চাচ্ছে। কত করে রে পিস, পার পিস?
এটা তো তিন লাখ করে চাওয়া যাবে পার পিস।
তিন লাখ করে চাওয়া যাবে, চাওয়া যাওয়ার কথা তো না।
চাওয়া যাবে।
পার পিস চাচ্ছিস কত হাটে?
আর হাটে যাচ্ছি আমি আট লাখ
তিনটায় আট লাখ
এবার আছে।
এভারেজে, তিনটায় আট লাখ। কি দাম উঠছে?
দাম উঠছে
কত উঠছে?
সাড়ে পাঁচ, ছয়, পাঁচ, এক একজন এক এক।
মানে ছয় পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট কেমন?
আরো বেশি যদি হয় আরো ভালো।
আরো বেশি যদি হয় আরো ভালো, আরো বেশি যদি হয় আরো ভালো। আমরা দেখছি বলদ গরুগুলোকে, তিনটি একসঙ্গে বলদ গরু দেখলাম আমরা এখানে। ভাই দুটাই চারটা।
হ্যাঁ দুটো চারটে ভাই, ওই দুটো হয়। হ্যাঁ হ্যাঁ,
কত চাইছেন জোড়া এটা?
জোড়া চাইছি ভাই তিনশো পঞ্চাশ লাস্ট চাইছি আর কি।
তিনশো পঞ্চাশ লাস্ট।
জি চাইছি।
কত দাম উঠছে?
দাম কত? দশ পাঁচ দশ।
দশ পাঁচ দশ, তিনশো পঞ্চাশ চাওয়া। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো বিশের উপর টার্গেট,
বিশের উপর, তিনশো বিশ,
বিশের হলে বিক্রি হবে।
তিনশো বিশ।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স।
জি,
আর এই জোড়া
ওই দুটা পঞ্চাশ চাইছি, দুই লাস্ট পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ লাস্ট,
জি, ওটা বলতেছে পঁচিশ।
দুই লাখ পঁচিশ কয়। পঞ্চাশে বিক্রি না কিছু কম বেশি আছে?
কিছু তো দুই চার পাঁচ দশ হাজার কম বেশি হইলে
কম বেশি হচ্ছে, দুই চার পাঁচ হাজার কম বেশি আছে।
আমরা দেখছি আজকে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরু মোটে ছাড়া কিনে নিয়ে একটা প্রমাণ করে দেবো। দুধাত বয়স গরুর এখন কি হবে গরুটা মানুষ সুপার পানি গুলো ইরি টিরি গাড়ি টাড়ি হোক বাড়ি গুলো বেশি তাও চার লাখ পাঁচ সাড়ে চার লাখ টাকা বেশি ফেলাবে গরু, তাও বেশি ফেলাবে গরু ভাই। সিংলা দেখেছি গরু দেখতে খাওয়া দেখেছি এ মোটা কি হবে তাও গরু কিনে যাচ্ছে যেটা দৌড়ি বাইলে দিকে ব্যাটারি আলাদা নিয়ে বাড়ি বাড়ি শেষ করে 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 দিয়ে।
এখানে এক জোড়া দেখছি। কত চাচ্ছেন ভাই?
চল্লিশ দুশো চল্লিশ
দুশো চল্লিশ। কত বলতেছে?
দশ
দশ পাঁচ। দুশো চল্লিশ চাওয়া, দশ পাঁচ কয়। আরে কিরে, তুইও বলদ আনছিস আজকে?
হ্যাঁ ভাই, চারটা।
চারটা।
আমি দিব বাষট্টি।
কত চাইছিস জোড়াটা?
ভাই জোড়ার দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত করছে রে?
দেড়শো ভাঙতে বলো ভাই, দেড়শো ভাঙতে বলো।
হ্যাঁ, দেড়শো ভাঙতে বলে। বেচা কেনা
বেচা কেনা পার হইতে হবে ভাই, দেড়শো পার হইতে হবে।
কত পার? দেড়শো পার হইতে হবে না? দেড়শো পার হইতে হবে।
জান না তুমি কি কালকে এই দুটো নিয়ে চলো হার না, এই দুটো এই দুটো এলে
এখানেও এক জোড়া।
বড় গরুর কথা তো বড় গরুর কথা তো বলতে জানা তুমি কই দুধ চার ইলা আজকাল ইল না কালকে আমার আমার দিকে গরু ঘুরে চলো ইলা না হয়
কত চাইছেন জোড়া? দুশো দশ। কত করছে?
দাম কত? ষাট সত্তর।
তা শালা বেটা কত কত ইলা না হয়
ষাট সত্তর করছে। তো কেমন আশা করছেন তোমরা?
আট থেকে চলো গরু।
ও পঁয়ষট্টি আশি হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর আশি। একশো পঁচাত্তর আশি।
হ্যাঁ
একশো পঁচাত্তর আশি হলে ছাড়া যাবে।
গরু আসলে।
দেখি আমরা একটু পাশে যাই।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ,
কই ভাই, পার্টি তো নাই বাজার, পার্টি না।
পাটে নেই। হ্যাঁ, কত জোড়া?
চাওয়ার দাম দুইশো পঁচিশ,
দুশো পঁচিশ। কত করছে?
একশো আশি পঁচাশি
একশো আশি পঁচাশি। কেমন টার্গেট? কেমন
বরাবর দুইশো,
বরাবর কত? দুশো বরাবর দুইশো।
দুইশো হইলে দিয়ে দেবো।
হুম, খাস দেশি না, খাস দেশি একবারে। শিংগুলাও তো সেই আহ চাঁদের মতো, অর্ধচন্দ্র। কোনটার কি বয়স?
সাজাত করি ভাই।
ছয় দাঁত করে। কত জোড়া?
জোড়া আছি ভাই পঁচাত্তর, সত্তর হলে বেশি ভাই।
একশো পঁচাত্তর। আর সত্তর হইলে বেচা? সত্তর হইলে বেচা। একশো পঁচাত্তর চাইছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বলদ গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।